সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, খবর পড়ছি বাংলাদেশ থেকে। তো আজকে একটা চাঞ্চল্যকর খবর দিব, সেটি হচ্ছে ভারতের, আপনারা সবাই জানেন যে ভারতের মুসলিমরা প্রায়ই ধর্মীয়ভাবে অনেক প্রতিহিংসার শিকার হন। ভারতে যে কট্টরপন্থী সরকার বর্তমানে ক্ষমতায় রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত মুসলিমদের উপর নির্যাতন করে চলছে। তো এরকমই একটা খবর আজকে আমি আপনাদের দিব। একটা 13 বছরের বাচ্চা, 13 বছরের বাচ্চাকে জোর করে তাকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলতে বলা হয়। সে যখন বলতে নারাজ বা রাজি না, তখন তাকে মারধর করা হয়, বেধড়ক পিটুনি দেওয়া হয়। তো খবর হচ্ছে ভারতে মাত্র 13 বছর বয়স, মানে ওর সহপাঠীদের দ্বারাই কিন্তু এই হামলার শিকার হয়। খবরটা হচ্ছে ভারতে 13 বছরের এক মুসলিম কিশোরকে কেবল জয় শ্রীরাম স্লোগান না বলায় হামলার শিকার হতে হয়েছে বলে অভিযোগ উঠছে। এক পর্যায়ে তাকে কাচের বোতল দিয়ে আঘাত করে গুরুতর জখম করে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটছে দেশটির উত্তরপ্রদেশের কানপুর জেলার সারসৈল এলাকায়। এই ঘটনায় তদন্ত নেমেছে পুলিশ। শনিবার 19 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the Muslim mirror. প্রতিবেদন অনুযায়ী মহারাজপুর থানায় অন্তর্গত সারসৈল এলাকায় এই কিশোরকে কয়েকজন সমবয়সী শিশু ঘিরে ধরে প্রথমে তাদের পায়ে হাত দিতে বলে। দেখছেন কত বড় বেয়াদব তারা। সে রাজি না হয় তারা তাকে জয় শ্রীরাম বলার জন্য চাপ দেয়। ছেলেটি দ্বিতীয়বারও অস্বীকার করলে একটি ভাঙ্গা কাচের বোতল দিয়ে তাকে আঘাত করে বলে অভিযোগ পাওয়া গেছে। পরে ছেলেটির গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার চিকিৎসা কিন্তু বর্তমান চলছে। এই ঘটনায় পুলিশ কিন্তু তদন্ত করছে, এফআইআর দেওয়া হয়েছে, এফআইআর করা হয়েছে থানায়। তো পুলিশ বলছে যেহেতু তারা সবাই শিশু, মানে সেই অনুসারে ব্যবস্থা নিবে বলে আশ্বাস দিয়েছেন।
তো কতটা সুষ্ঠু বিচার পাবে বলে ভারতে আপনার কি মনে হয়? ভারতে এই ধরনের কর্মকাণ্ডে সুষ্ঠু বিচার হবে? আমার তো মনে হয় হবে না। তো আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আজকের খবর। খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী খবর দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো সবাইকে আসসালামু আলাইকুম।